আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহিলা জামাতের কোরআনের ক্লাসে যুবদল নেতার বাধা, হেনস্থার শিকার করেছেন। আজকে এ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বিএনপি মদিনা সনদে দেশ চালাবে, ইসলামকে সহ্য করতে পারে না, গণভোটকে হ্যাঁ বলতে পারে না, ইসলাম মানবতার মুক্তির জন্য কাজ করে, সেটাকে তারা কখনোই সহ্য করতে পারে না। আজকে যুবদল নেতা যেভাবে জামাতের একজন মহিলা কর্মীকে হেনস্থা করেছে এবং তার নেকাব নিয়ে, তার হিজাব নিয়ে যেভাবে কাজ করেছেন এবং তার শরীরে হাত দিয়ে যেভাবে আজকে মানে হেনস্থার শিকার করে তাকে অপমান কথা কাজ করেছেন, আজকে সে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে একটি ভিডিও, মোশাররফ হোসেন ঠাকুর নামের একজন ব্যক্তি, তিনি নেকাবকে বলেছেন বেশ্যাদের পোশাক। মদিনার ইসলামকে কায়েম করার জন্য তারা বলেছিলেন বিগত দিনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে আমাদের সংবিধানে শরিয়া আইন নাই, আমাদের গঠনতন্ত্রে শরিয়া আইন নাই। এই বিষয়গুলো আমরা শুনতে পেয়েছিলাম। আর কোরআনে কোনো রাজনীতি নাই, এ কথাটাও বলছিলেন মির্জা ফখরুল আলমগীর। আমরা দেখেছি ফেনীতে মহিলা জামাতের উদ্যোগে আয়োজিত একটি কোরআনের ক্লাসে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। যুবদল নেতা নূর আলম জিকু ও তার সহযোগীদের বিরুদ্ধে এ সময় নূর আলম জিকু উপস্থিত নারীদের সঙ্গে অশালীন ভাষা ব্যবহার করেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। সেখানে শুধু তাদেরকে হেনস্থা করেছে, তাদেরকে মারপিট করেছে, তাদের শরীরে হাত দিয়েছে, নেকাব ধরে টানাটানি করেছে, হেজাব ধরে টানাটানি করেছে, এইটা শুধু না, অকট্ট ভাষায়, অশালীন ভাষায় কথাবার্তা বলেছে, কুরুচি মন্তব্য করেছেন। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, রোববার এগারোই জানুয়ারি বিকেল জেলা সোনাগাজী পৌরসভা আট নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে ওই সময় পৌর আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা হাজী কাশেম মিয়ার বাসায় মহিলা জামাতের একটি কোরআন ক্লাস চলছিল। এক পর্যায়ে যুবদল নেতা নূর আলম জিকো, এরাম ইকবাল সহ কয়েকজন সেখানে উপস্থিত হয়ে অশালীন ভাষায় গালিগালাজ শুরু করেন। তারা অভিযোগ করেন, কোরআন ক্লাসের আড়ালে ভোট চাওয়া হচ্ছে এবং জাহান জান্নাত জাহান্নামের ভয় দেখানো হচ্ছে। উপস্থিত মহিলা জামাতের নেতৃবৃন্দ জানান, আমরা শুধু আমাদের নিয়মিত ক্লাস, কোরআন ক্লাস পরিচালনা করছিলাম, সেখানে কোনো রাজনৈতিক কার্যক্রম ছিল না। এটা আমার দেশ পত্রিকার প্রতিবেদন, কিন্তু আমি যে কোনো একটা নিউজের বরাত দিয়ে আপনাদেরকে জানাচ্ছি না। আমার দেশ পত্রিকার, যেটা বাংলাদেশের বিশ্বস্ত আস্থা অর্জন করেছে, সত্য নিরপেক্ষ সংবাদ, যেটা আমরা মাধ্যম বলে আমাদের কাছে অভিহিত হয়। অভিযুক্তরা সেখানে উপস্থিত একজনের ব্যবহৃত মোবাইল ফোন আছাড় দিয়ে ভেঙে ফেলে বলেও মহিলা জামাতের পক্ষ থেকে অভিযোগ করা হয়।
অভিযুক্তরা সেখানে উপস্থিত, একজনের মোবাইল নাম্বার ভেঙেছে। বিষয়টি বুঝতেছেন? ঘটনার পর স্থানীয় পৌর ওয়ার্ড জামাতের সভাপতি নুরুন নবী ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষের সঙ্গে কথা বলে তাৎক্ষণিকভাবে পরিস্থিতি শান্ত করেন। জামাত ইসলামী কিন্তু শান্ত করতে পারে, জামাত ইসলামী কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে, জামাত ইসলামী কিন্তু তার প্রজ্ঞা, মেধা, তার বুদ্ধিকে কাজে লাগাতে পারে। জামাত ইসলামী চায় না হিংস্রতা, জামাত ইসলামী চায় না বিশৃঙ্খলা, জামাত ইসলামী চায় না শিষ্টাচার বহির্ভূত কোনো কাজ বাংলাদেশের মানুষের সাথে ঘটে যাক, এটা চায় না। তিনি বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে কথা বলে বিষয়টি তখনই মীমাংসা করার চেষ্টা করি। এ বিষয়ে যুবদল নেতা নূর আলম জিকুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, তারা কোরআনের নামে ভোট চাচ্ছিল, কোরআন কারোর একার সম্পত্তি না। কোরআনের নামে ভোট চাইলে একজন পুরুষ নারীদের প্রোগ্রামে এভাবে বাধা দিতে পারে কিনা জানতে চাইলে তিনি মোবাইল ফোন বক্তব্য দিতে রাজি হননি। তবে সরাসরি বিস্তারিত বক্তব্য দিবেন বলে সময় দিলেও নির্ধারিত সময়ে উপস্থিত হননি এবং পরবর্তীতে একাধিকবার ফোন করা হলেও তাকে আর পাওয়া যায়নি। এটা পত্রিকার বরাতে বলা হচ্ছে। এ ব্যাপারে জানতে চাইলে সোনাগাজী মডেল থানার ওসি কামরুল হাসান বলেন, খবর পেয়ে পুলিশের একটি টিম ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি সেখানে সমাধান করে এসেছেন। পুলিশ তো সবসময় সমাধান করে আসেন, আপনারা জানেন পুলিশ সবসময় সমাধান করার চেষ্টা করে, কিন্তু পুলিশ কিন্তু দোসর। পুলিশ কিন্তু এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বাণিজ্য করেছেন বিগত দিনে। শেখ হাসিনার পাতানো কৌশলে পড়ে শেখ হাসিনা তো তাদের ঘাড়ের উপরে ভর করে ক্ষমতায় বসেছিলেন এবং তাদের এই পাতানো কৌশলের মধ্যে বাংলাদেশের মানুষকে জিম্মি করেছেন, বিরোধী পক্ষকে দমন পীড়ন, তাদের হত্যা, খুন, গুম সব কিছু করেছেন। এরই মধ্যে আবার তারা লক্ষ কোটি বিলিয়ন মিলিয়ন ডলার তারা কি করেছেন? বাণিজ্য করেছেন। এই ব্যবসা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ব্যবসা ছিল তাদের। তাদের মৌলিক বেতন কখনো ওঠাতো না, তারা অন্য জায়গা থেকে কোটি কোটি বিলিয়ন ডলার বাড়ি, গাড়ি, অর্থ সম্পদের পাহাড় করে ফেলেছিলেন। আজকে সেই পুলিশ বলছে ঘটনাস্থলে গিয়ে নাকি বিষয়টি সমাধান করা হয়েছে। সমাধান হয়নি। তিনি যেহেতু মোবাইল ফোনে কথা বলেননি অভিযুক্ত, তাহলে আপনি বিষয়টি বোঝেন সমাধান কিভাবে হলো। বাংলাদেশের সকল আমলা, সচিব, মন্ত্রী, আর্মি সকলেই মিলে দেখুন এখন পা চাটা শুরু করেছে তারেক রহমানকে। যেভাবে পা চাটতে চাটতে, যেভাবে তেল মারতে মারতে শেখ হাসিনাকে ওই দিল্লির মাটিতে পাড়িয়ে দেওয়া হয়েছে তার বাবার বাড়ি, দাদার বাড়িতে, এটা কিন্তু অসঙ্গত একটি বিষয়। আমরা যতক্ষণ পর্যন্ত ইসলাম মানবতার জন্য, ইসলাম মুক্তির জন্য, ইসলাম প্রতিষ্ঠিতের জন্য, দিন প্রতিষ্ঠিতের জন্য যখন যতক্ষণ পর্যন্ত আমরা এই জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন, এই কার্যক্রম, এই অব্যাহতি কাজকে আমরা চলমান রাখবো, গতিশীল রাখবো।
আপনারা দেশে এবং প্রবাসে সকলকে আমি বলবো, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন যে বিষয়বস্তু কি হচ্ছে, কেন হচ্ছে, মদিনার ইসলাম কি এটা, এটাকে মদিনার ইসলাম বলা হয় কিনা। আপনাদের সকলকে সুস্বাস্থ্য জানিয়ে আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।